Welcome to my YouTube channel L S Tapan blog.
আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা দেখা যাক। আমি তো জানো মন্দিরে যাই শুধু, আমি আমার মন্দির যে খোঁজাই কাজ। চলো দেখছি আজ কোথায় কোন মন্দিরে যাওয়া যায়। চলো সবাই, তার আগে বলো সবাই কেমন আছো? আমি ভালো। সবাই ভালো আছে তো? আমি ভালো আছি। এই খাওয়া দাওয়া করে আমরা এই টাইমটাই বেরোই, সারাদিন কাজ থাকে, কাজ টাজ করে টোরে এই বেরোচ্ছি। হুম, ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। এই রাস্তায় বেরিয়ে পড়লাম, দেখো কত গাড়ি দাঁড়িয়ে আছে, কি জ্যাম, কী করে যে যাবো বুঝতেই পারছি না, প্রচণ্ড জ্যাম। এ তাও দুপুরবেলা, সকাল আর বিকাল হলে কী হতো তাহলে ভাবতে পারছো? এই হচ্ছে কলকাতা শহর, দেখো সবচেয়ে অটো বেশি, কি পরিস্থিতি, কী করে যাবো বুঝতেই পারছি না। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, বাস আসছে, ঠিক আছে আমি বাসে উঠে কথা বলছি তোমাদের সাথে। এই বন্ধুরা বাসে উঠলাম, উঠে বসে সিট পেয়েছি, বাসটা ফাঁকা ছিল যদিও দুপুরবেলা তো, তাই সিটটা ফাঁকা ছিল। বসলাম, সবাই দেখছে আমাকে, সবাই ফলো করছে যে কী ব্যাপার পাগল নাকি ক্যামেরা চালাচ্ছে। দেখো পিছনে সবাই ফলো করছে আমার দিকে, সব বাসে উঠছে, দেখো প্যাসেঞ্জাররা উঠছে। এই বাসে করে যেতে হবে, কতক্ষণ টাইম লাগবে বলে দিলাম যে অমুক জায়গায় যাবো। হ্যাঁ, কোন জায়গায় যাবো সেটা তোমাদের বলবো না, গেলে তোমরা দেখতে পাবে। বসে বসে ভিড় হচ্ছে আস্তে আস্তে, দেখতে পাচ্ছ ভিড় হচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ চলে এসেছি, নামার সময় হয়ে গেছে। এই দেখো এবার নামবো, গেটের সামনে চলে এসেছি, নামবো বলে গেটের সামনে এসে চলে দাঁড়িয়েছি। যা হয় ছেলেমেয়েরা, ছেলেরা যা করে, নামার সময় গেটের সামনে চলে আসে, দেখতে দেখতে দেখাচ্ছি। এবার নামবো আস্তে আস্তে, দেখি কখন দাঁড়ায়। কন্ট্রাক্টর ডাকলো, ভাই তুমি চলে এসো। এই নেমে পড়লাম, দেখো নেমে এবার আগাচ্ছি, রাস্তাতে আগিয়ে যাচ্ছি। আজকে ভালো রোদের তেজ আছে, কিন্তু দেখা যাক কতক্ষণ রোদ থাকে। আমার তো আবার কপাল খারাপ, রোদ থাকে না। ঠিক আছে, ভিডিও দেখতে থাকো, ভালো লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই আমরা চলে এসেছি ভারত মাতা মন্দিরে। খুব আকাঙ্ক্ষিত, খুব বেশি দিন হয়নি মন্দিরটা, বছরখানেক হয়েছে। চলে এসেছি আমরা মন্দিরের কাছাকাছি। দেখো ওই দেখো মন্দিরের গেট, দেখতে পাচ্ছ মন্দিরের গেটটা, ভারত মাতা মন্দির। বেশি দিন হয়নি। দেখো কত সুন্দর কারুকার্য পাঁচিলগুলোতে, গেটের পাশে পাঁচিল আছে, রাস্তাটা পার হচ্ছে আমি, খুব গাড়ি আসছে, দেখেছো তো কেমন গাড়ি আসছে। মেন রোড না, মেন রোডের পাশে এটা, তাই গাড়ি আসছে। দেখো এই দেখো কত সুন্দর মা সারদা দেবী বসে আছে। এবার ডান দিকে সব সখীগণ, এই দেখো রাধা কৃষ্ণ এখানে আছে, দাঁড়িয়ে আছে, পাশে সব সখীরা আছে। কত সুন্দর লাগে দেখতে, কি বলবো তোমাদের, সামনে এসে সামনাসামনি না দেখলে কেউ ভাবতেই পারবে না যে এত সুন্দর, কত সুন্দর হাতে কারুকার্য। যে মিস্ত্রিগুলো বানিয়েছে তাদের কি বলবো, মানে শতকোটি প্রণাম জানাই তাদের, যারা এই কাজটা করেছে, এত সুন্দর করেছে। দেখেছো কত সুন্দর কারুকার্য, সব কৃষ্ণের লীলা খেলাগুলো তুলে ধরেছে দেয়ালে। আমার তো খুব ভালো লাগলো, জানি না তোমাদের কেমন লাগবে। ভালো লাগলে জানিও কমেন্ট করে, ভালো লাগলেও জানাবে, কমেন্ট করেও জানাবে। দেখতে পাচ্ছ সব সখীরা চান করছে, দেখো এই দেখো কত সুন্দর।
ঠিক আছে? এই দেখো সব সখীরা চান করবে, দেখাবে। এসব আছে এখানটায় কৃষ্ণের সব লীলা খেলা। এ রথ টানছে, সামনে দেখো রথ টানছে, দেখো রথের দড়ি ধরে আছে। এইখানে সব চান করছে সখীরা, সখীরা সব চান করছে গঙ্গা ঘাটে। ওপরে মন্দির, গঙ্গা ঘাটে চান করছে। যে কোনো জায়গায় কোনো একটা মন্দির হবে হয়তো, আমি ঠিক জানি না। আমার এইসব বিষয়ে একটু অভিজ্ঞতা কম, যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা করে দিও। যে ছোটো ভাই এবং বন্ধু হিসাবে ক্ষমা করে দিও, সন্তান হিসাবে ক্ষমা করে দিও। দেখো কত সুন্দর, মানে কি বলবো তোমাদের। দেখো এইখানে সব মহাপ্রভু শ্রী চৈতন্য মহাপ্রভু গৌর নিতাই এরা সব আছে। বাগানে সব কত সুন্দর করেছে। আমি দেখে তো অনেকক্ষণ ভিডিওটা করার পরেও আমি বাইরে এসে অনেকক্ষণ দেখলাম যে কত সুন্দর লাগে জায়গাটা। হ্যাঁ, আমাকে এই এই মন্দিরটার খবর একজন দিল আমাকে, এই মন্দিরটা যে করেছে সেই সেই আমাকে খবর দিয়েছে। বছর দুই তিনেক হয়েছে মন্দিরটা হয়েছে। সে আমার ভিডিও দেখেছে, সে আমাকে চেনে। হিসেবে তুই আমার মন্দিরে ভিডিও করছিস না কেন? এসে আমি তাকেই পাইনি। তাকে ফোন করলাম, বললো তুই কর, আমি এক জায়গায় বেরিয়েছি। না না ভালো কথা, বিশিষ্ট ভদ্রলোক, হুম, নামটা আমি জানি না। এবার আমরা ভিতরের দিকে যাবো আস্তে আস্তে। দেখো কত সুন্দর লাগছে, বলো ভালো লাগছে কি না? এই দেখো এবার মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। এ হচ্ছে মেন মন্দির, এগিয়ে যাচ্ছে মন্দিরের দিকে। মন্দিরটা খুব বড় না হলেও ছোট হলেও সুন্দর, সুন্দর। খুব বেশি বড় না কিন্তু আবার খুব ছোটও না। হ্যাঁ, এলাকার মধ্যে এখনও সাজানো গোছানো হয়নি। ওই যে পুরোহিত মশাই আসছে, পুরোহিত মশাই উনি আমাকে গেটটা খুলে দিল, বলে দাঁড়াও গেটটা খুলে দিই তারপরে ঢোকো। দেখো কত সুন্দর। হুম, ওই উনি আমাদের তাকিয়েছিল ক্যামেরার দিকে, বলে আসো, ইশারা করলো আসো। এবার মন্দিরটা খুলে দেবে উনি। মন্দিরটা খুলে না না দিলে ভারত মাতাকে তো দেখতে পাবো না। এই যে সিঁড়ি দেখো, মানে ঝা চকচক যাকে বলে, ঝা চকচক বললেও ভুল বলা হবে। একটা কোনো কোথাও কুচি নেই, নোংরা কুচি নেই, পড়ে নেই। যে এত সুন্দর মন্দিরটা। এই দেখো উঠছে উপরে মন্দিরটা, সামনে প্রণামী বক্স, ভালোই প্রণামী পড়ে। মাকে সবাই যারা মানে, হ্যাঁ, তারা যে যা করার সমর্থ হয় তারা মুক্ত হস্তে দান করে। এই সামনে মা দাঁড়িয়ে আছে, ভারত মাতা জয়, ভারত মাতার জয়। সবাই একবার বলো জয় ভারত, জয় ভারত মাতার জয়। আমরা তো তারই সন্তান, তাই না? এই যে মা দাঁড়িয়ে দেখো, মার এই অপূর্ব রূপ দেখো কত সুন্দর দাঁড়িয়ে আছে মা। বলো না, মন্দিরটা একদম নতুন, একদম নতুন, এই বছর দুই তিনেক হয়েছে তৈরি হয়েছে, এখন সেভাবে কমপ্লিট হয়নি। বলো ভাই তুমি সব জায়গাগুলো দেখিও না, এখন তো নোংরা আছে, তুমি শুধু মন্দিরটা দেখাও। আমি ঠিক আছে তাই হবে, মন্দিরটাই দেখাবো। এখন এই দেখো বাবা ভোলানাথ আমার বাবা নিচে আছে। বলেছি না আগে ভিডিও, প্রতি ভিডিওতে আমি বলি, আমি যেখানে যাবো সেখানে বাবা থাকবে না হয়, এটা হতেই পারে না। এই দেখো করছে, দেখেছো মা, মা হুম ভারত মাতা আমাদের। দেখো মন্দিরটা কত সুন্দর লাইটগুলো, পুরোহিত মশাই আবার লাইটগুলো জ্বেলে দিল আমাকে দেখে, আমি ঢুকেছি বলে আবার লাইটগুলো জ্বেলে দিল।
হুম সময় এই মন্দিরটা নতুন হয়েছে ভাই, তোমরা সবাই একটু বেশি বেশি করে লাইক শেয়ার করে দাও তো, সবাই দেখুক এই মন্দিরটা আসুক, তাহলে তো এই মন্দিরটার হ্যাঁ মানটা বাড়বে, তাই না? দেখো কত সুন্দর মা এখানে দাঁড়িয়ে আছে সিংহকে নিয়ে, সিংহর পিঠে, সিংহ পিছনে দাঁড়িয়ে আছে। এই মন্দিরটার বিষয়ে বলার কিছু নেই, এটা জায়গাটা খালি জায়গা ছিল, তা জানি না তার কী মন হলো ভারত মাতার মন্দির করবে, তা করেছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।